প্রভু যীশু খ্রীষ্টের মহিমা প্রচারিত হোক ইমানুয়েল আজকের শাস্ত্র পাঠ গীত সঙ্গীতা সাতের গীত সর্বস্ত পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমে সঙ্গীতা সাতের গীত পাঠের আরম্ভ এইরূপ হে সদা প্রভু আমার ঈশ্বর আমি তোমারই স্মরণ লইয়াছি আমার সকল তারণাকারী হইতে আমাকে নিস্তার করো আমাকে উদ্ধার করো পাছে শত্রু সিংহের ন্যায় আমার প্রাণ বিধিন্ন করে খণ্ড খণ্ড করে যখন উদ্ধারকারী কেহ নাই হে সদাপ্রভু আমার ঈশ্বর যদি আমি সেই কার্য করিয়া থাকি যদি আমার করতলে অন্যায় লাগিয়া থাকে যদি আমি প্রণয়ীর অপকার করিয়া থাকি বরং যে অকারণে আমার বৈরী তাহা কেউ উদ্ধার করিয়াছি তবে শত্রু দৌড়াইয়া আমার প্রাণ ধরুক আমার জীবন ভূমিতে দলিত করুক এবং আমার গৌরব ধুলিশ্বাত করুক হে সদা প্রভু ক্রোধভরে উত্থান করো আমার বৈরীদের কোপের প্রতিকূলে ওঠো আমার পক্ষে জাগ্রত হও তুমি বিচারের আজ্ঞা দিয়াছ জাতিগণের মণ্ডলী তোমাকে বেষ্টন করু তাহাদের উদ্ধে তুমি উচ্চস্থানে ফিরিয়া আইসো সদাপ্রভু জাতিগণের বিচার করেন হে সদাপ্রভু আমার ধার্মিকতা ও আমার আন্তরিক সিদ্ধ অনুসারে আমাকে বিচার করো বিনয় করি দুষ্টদের দুষ্টতা শেষ হোক কিন্তু তুমি ধার্মিককে সুস্থির করো ধর্মময় ঈশ্বর্ব অন্তকরণ ও মর্মের পরীক্ষক ঈশ্বর আমার ঢালধারী তিনি সরল চিত্তদের ত্রাণকর্তা ঈশ্বর ধর্মময় বিচারকর্তা তিনি প্রতিদিন ক্রোধকারী ঈশ্বর মানুষ যদি না ফিরে তবে তিনি আপন খরগে সান দিবেন তিনি নিজ ধনুকে চারা দিয়াছেন তাহা প্রস্তুত করিয়াছেন উহার জন্য তিনি মৃত্যুর অস্ত্রশস্ত্র প্রস্তুত করিয়াছেন তিনি নিজ বান সকল অগ্নিবাণে পরিণত করেন দেখো সে অধর্ম গর্ভে ধারণ করে উপদ্রবে পুণ্য গর্ভ হয় মিথ্যাকে প্রসব করে সে কূপ খনন করিয়া গভীর করিয়াছে কিন্তু আপনার কৃত গর্তে পতিত হইল তাহার উপদ্রব তাহারই মস্তকে ফিরিবে তাহার দৌরাত্ম তাহারি মুন্ডে পড়িবে আমি সদাপ্রভুর ধর্মশীলতা অনুসারে তাহার স্তব করিব পরাতপর পর সদাপ্রভুর নামে প্রশংসা গান করিব স্বর্গস্থ পিতা পুত্র পবিত্র আত্মা ঈশ্বর সর্বশক্তিমান যিনি ছিলেন যিনি আছেন যিনি আসিতেছেন আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশুখ্রিস্টের মহিমা প্রচারিত হোক